এই উপাদানগুলো দেখে আপনার কাছে যদি মনে হয় যে উপাদানগুলো ঠিক আছে, আপনি আপনার পশুর জন্য এটা পারফেক্ট, অবশ্যই আপনি এই খাদ্যটা খরিদ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে স্বাগত জানাচ্ছি এবং স্বাগত জানিয়ে আজকে আমরা শুরু করছি আমাদের একজন খামারি ভাইয়ের গাড়ি লোডের সচিত্র প্রতিবেদন। আমাদের আজকের খামারি ভাই হলেন সাকিব মুসলিম, মিরসরাই, চট্টগ্রাম। এনারা একজন খামারি এবং এদের খামার থেকে প্রচুর পরিমাণে গরু লালন পালন করা হয় এবং সেই গরুগুলো খাদ্য সংকলনের ব্যবস্থা করা হয় এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। তো আসুন, খাবারগুলো কি কি প্রক্রিয়ায় তৈরি করা হয় এবং কোন কোন প্রক্রিয়ায় আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়, এই সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলি। প্রিয় খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে যে খাদ্যটা প্রস্তুত করে মৃত্তিকা অ্যাগ্রো ফিড নামে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, সেটার উপাদানগুলো প্রায় তিরিশটা। এই তিরিশটা উপাদানই এখানে ব্যবহার করা হয় এবং এই ব্যবহারকৃত উপাদানগুলো আমরা এখন একটু আপনাদের সামনে আগে বলি, তারপরে অন্য বিষয়ে আসব। আমরা যে শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো নারকেলের খোল। এই যে নারকেলের খোল আপনারা দেখতে পাচ্ছেন, অরিজিনাল প্যারাশুট যে নারকেলের মিল আছে সেটা থেকে উৎপাদন করা হয় এই খোলটা। আর তারপরে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বাদামের খোল। আপনারা জানেন যে বাদামের খোল, এটাও কিন্তু একটা পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার, পশুর জন্য নিঃসন্দেহে একটা ভালো খাবার। পরবর্তীতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো তিলের খোল। তিলের খোলটা স্পেশালি আসলে গাভী গরুর জন্যই এটা পারফেক্ট, কারণ গাভী গরুর এ দুধ বৃদ্ধির জন্য এবং গাভী গরুর যে সমস্যাগুলো থাকে সে কারণের জন্য কিন্তু এই তিলের খোলটা যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে। পরবর্তীতে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো সরিষার খোল। আপনারা দেখতে পাচ্ছেন এই সরিষার খোলটাও আমরা, এই খোলগুলো অবশ্য এই দুইটা খোল ভাঙিয়ে দেওয়া হয়, একটা হলো আপনার এই, এই তিলের খোল আর একটা হলো সরিষার খোল। এছাড়া বাদ বাকি যে খোলগুলো আপনারা দেখলেন এগুলো কিন্তু আস্তই দেওয়া হয়। আর আমরা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো খেসারির ভুসি। আপনারা দেখতে পাচ্ছেন খেসারির, যেটা আমাদের দেশি ভুসি সেটা। পরবর্তীতে আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা হলো গমের ভুসি, এসিআই বাংলাদেশের গমের ভুসি আপনারা দেখতে পাচ্ছেন। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো মসুরের ভুসি, মসুরের যে চিকন ভুসিটা হয়, এই ভুসিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডাউলের যে কণাগুলো থাকে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। পরবর্তীতে এইটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডাউলের যে ভাঙা অংশগুলো যেগুলো বেঁচে যায়, অর্থাৎ মিলের যে চালনি থেকে বের হয় যে অংশগুলো, সেই টোটাল ডাউলটাই এটা কিন্তু ভাঙিয়ে গুঁড়া করে দেওয়া হয়, একদম পাউডার করে তারপরে দেওয়া হয় এই এইটা। আর এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো অ্যাঙ্করের ভুসি। অ্যাঙ্করের ভুসি কিন্তু বেশ কয়েক প্রকারের হয়, আর এটা হলো এক ধরনের অ্যাঙ্করের ভুসি আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তীতে আপনাদেরকে যে এখন যেটা দেখাচ্ছি এটা হলো মাসকালার ভুসি। মাসকালাইয়ের ভুসিটা কিন্তু এটা হলো যে একটা ভাজা হয় এবং একটা ভাজা ছাড়া হয়, এটা হলো ভাজা ছাড়া আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ভুট্টা, যে ভুট্টা সহজেও আমরা আরও কিছু ডাউলের অংশ দিয়ে মিক্সড করে তারপরে একটা ভাঙানো হয় যে অংশটা, এইটা হলো সেই অংশটা, মানে এটাও আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। পাশাপাশি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো আপনার মসুরের ভুসিরই মোটা যে ভুসিটা পাওয়া যায় সেই মোটা ভুসি, এবং এটা হলো আপনার মসুরের যে যে অংশটা মোটা থাকে, মোটা যে বা ইয়া অংশ, সেই অংশগুলো আপনারা দেখতে পারলেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধানের কুড়া। ধানের কুড়াটাও কিন্তু একদম অরিজিনাল যে ধানের কুড়া মিল থেকে যেটা বের হয়, এটা কিন্তু ভাঙানো নয়, সে ঠিক সেরকম একটা ধানের গুঁড়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু এই পশুর জন্য অত্যন্ত কার্যকরী। এখন আপনাদেরকে দেখাচ্ছিল বেসন। এই বেসনটাও কিন্তু ডাউলের যে অংশগুলো থেকে একদম পেস্ট করে বেসন করা হয়, এটা হলো সেই বেসন। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো আপনার এই এই যে ভুট্টা, ভুট্টার যে হাঁস আছে এটা হলো সেইটা, এই অংশটা আপনাদেরকে সেইটা দেখাচ্ছি। আর এটাও হলো আমাদের যে এই ছোট মটর আছে, যে ছোট মটরের যে ভুসিগুলো, এটা আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই ভুসিটা আপনারা দেখতে পারলেন। আর পরবর্তীতে এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো সয়াবিনের ভুসি। আপনারা দেখেন এই যে সয়াবিনের যে সুন্দর কালারগুলো থাকে সেই কালারের ভুসি। আর এটা হলো অ্যাঙ্করের যে আরও একটা ভুসি পাওয়া যায়, এটা হলো সেই ভুসি। অ্যাঙ্করের যে ভুসিটা আর কি আমরা বলছি যে অ্যাঙ্করের কয়েক ধরনের ভুসি পাওয়া যায়, এটা হলো আরেক ধরনের অ্যাঙ্করের ভুসি। এইটা আপনারা দেখতে পারলেন। এটা হলো মুগ ডাল। এই যে মুগ ডালের যে অংশগুলো যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন মুগ ডালটাই এখানে বেশি আছে।
আর এটা হলো যে খেসারির যে আপনার ভুসির যে অংশ থেকে বের হওয়ার পরে যে একটা একদম চালনি থেকে বের হওয়ার পরে যে অংশটা পাওয়া যায় খেসারির ইয়া আর কি ডাউলের, এটা কিন্তু সেই অংশ, অর্থাৎ যে চালনির থেকে বের হওয়ার পরে যে অংশটা পাওয়া যায় এটা হলো সেই খেসারির সেই অংশ। আর এটা হলো অরিজিনাল ডাবলি, যে ডাবলিটা আপনারা বিভিন্ন চটপটি বা বিভিন্ন হিসেবে যেগুলো খান এটা হলো সেইটা। আর এটা হলো চাউলের খুদ, চাউলের খুদটাও ভাঙিয়ে একদম গুঁড়া করা হয়। এই যে এগুলো যে ডাউলগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু একদম সবগুলোই গুঁড়া করে দেওয়া হয়, এটা কিন্তু কোনোটাই আস্ত করে দেওয়া হয় না। আমাদের মেশিনের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন যে সেখান থেকেই বের হয়। আর এটা হলো গমের যে চালনি, অর্থাৎ গমের খুদ, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে প্রচুর পরিমাণে ইয়ে আছে, গমের আস্ত গমও আছে এখানে। আর এটা হলো ধুমসার বীজ, এই ধুমসার বীজটাও কিন্তু পশুর জন্য যথেষ্ট উপকারী, বিশেষ করে স্পেশালি ষাঁড় গরুর জন্য এটা একদম কার্যকরী একটা উপাদান। আর এটা হলো ভুট্টা, অরিজিনাল ভুট্টা আপনারা দেখতে পাচ্ছেন একদম চকচকে সুন্দর ভুট্টা, প্রত্যেকটা ভুট্টার কিন্তু দানা বড়। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো গম, একদম আস্ত গম, এটা ভাঙিয়ে পেস্ট গুঁড়া করে দেওয়া হয়, একদম গুঁড়া করা পরে তারপরে আপনাদেরকে দেওয়া হয়। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সর্বশেষ, এটা হলো আপনার মসুরের যে ডাউল, সেই ডাউলটা, মসুরের ডাউল, অর্থাৎ এটা কিন্তু আমরা যে ডাউলটা খাচ্ছি সেটা না, এটা হলো দুই নাম্বার যে ডাউলটা আমরা বলি সেটা। তো এই একে একে আপনাদেরকে এই প্রত্যেকটা অংশগুলোই আমরা দেখিয়ে দিলাম। এই এতগুলো উপাদান কিন্তু এখানে কম বেশি ব্যবহার করা হয়। তো এই উপাদানগুলো দেখে আপনার কাছে যদি মনে হয় যে উপাদানগুলো ঠিক আছে, আপনি আপনার পশুর জন্য এটা পারফেক্ট, অবশ্যই আপনি এই খাদ্যটা খরিদ করতে পারেন। তো আজকে যে গাড়িটা যাচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে, আমরা চলেন সেই গাড়ির কাছে চলে যাই। আর গাড়ির কাছ থেকে এসেই আপনাদের কাছে আরও একটা বিষয় একটু কথা বলতে চাই, সেটা হলো আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যারা এই খাদ্যগুলো সংগ্রহ করতে চান, অর্থাৎ মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে যারা এই খাদ্যটা নিতে চান, যেমন ডিলারশিপ নিয়ে নিতে পারেন, সেজন্য আপনার সুবিধা আছে। আপনি খামারি হিসেবে নিতে পারেন, সেটাও আপনার জন্য সুবিধা আছে। আপনি যে কোনো অঞ্চল থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনার জন্য আছে Mrittika dairy farm agro feed mill কর্তৃপক্ষের যে নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে এই খাদ্যগুলো আপনার নিজ নিজ অঞ্চলে নিতে পারবেন। এই সকল তথ্যগুলো আপনাদেরকে আপাতত জানিয়ে আমরা সাকিব মুসলিমের যে গাড়িটা যাচ্ছে সেটা বিদায় দেব। সেই পর্যন্ত আপনারা সবাই নিরাপদ, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী যে কোনো নতুন পর্বে আপনাদের সঙ্গে আবার সাক্ষাৎ হবে।